Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা জানো তো ঘুম থেকে উঠেছি অনেকটা দেরি করে, তার কারণ জানি বৃষ্টির জন্য তো মেয়ে স্কুলে যাবে না, স্মৃতি স্কুলে যাবে না, ওই জন্য অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি। আর তারপর কিন্তু স্মৃতিও অনেকটাই দেরি করে উঠেছে। আর বৃষ্টিতে জানো তো সকাল থেকে আর একটু ঠান্ডা ঠান্ডাতে মনে হচ্ছে ঢাকা নিয়ে বেশ আর একটু ঘুমোই আর কি। তো অনেকটা দেরি করে ওঠার পরেও কিন্তু আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি ফোনে অনেকক্ষণ কথা বললাম আর কি। তারপরে ওর সাথেও গল্প করছিলাম অনেকক্ষণ পরে আর কি কাজ আমি স্টার্ট করেছি। তার কারণ আজ এখন যেহেতু ও বাইরে কাজে যাচ্ছে না বৃষ্টির জন্য, আর স্মৃতিও কিন্তু স্কুলে যাচ্ছে না, তো সেভাবে সেরকম কোনো চাপ নেই যে এই সময়ের মধ্যে খাবারটা দিতে হবে। তো দেখো আমি সকাল থেকে আর কি অনেকটা দেরি করে কাজগুলো স্টার্ট করেছি। আর কাজ বলতে আজকেও তো ঘরগুলো মুছবো না, আর বৃষ্টি পড়তে গেলে তো ঘরগুলো মুছছি না। আর জানো তো এখন জানলার থেকে কিন্তু যদি জানলা খোলা রাখছি তাহলে কিন্তু খুব জলের ইয়ে আসছে আর কি, জল আসছে ভেতরে। তো তাহলে জানলাগুলো কখনো মানে বন্ধ করে রাখছি, আবার কখনো খুলে রাখছি। আর যেহেতু জানো তো বৃষ্টির জন্য ঘরগুলো কিন্তু খুব অন্ধকার অন্ধকারও লাগছে, এমনিতে ঝলমলে যখন রোদ দেই তখন কিন্তু বেশ ভালো লাগে। ওই জন্য কিন্তু আজকে আমার ভিডিওর মানে কোয়ালিটিটাও একটু তোমরা দেখতে পাবে কীরকম একটু অন্ধকার অন্ধকারই লাগবে। তো দেখো আস্তে আস্তে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর নোংরাগুলো দেখো ডাস্টবিনটা ভরে গেছে, তার কারণ হচ্ছে এই বৃষ্টির জন্য কিন্তু ডাস্টবিনের গাড়িও আসছে না। নোংরা ফেলার জায়গা রয়েছে আরও অনেকটাই, কিন্তু আমরা ওইখানে ফেলি না, ভাবছি যে ডাস্টবিনের গাড়িতেই ফেলাটা উচিত আর কি। আর দেখো কতটা বৃষ্টি আসছে আর কি, ভেতরে ভিজে যাচ্ছে ঘরের মধ্যে। দেখো বাগানটাও কিন্তু একেবারে কেমন হয়ে গেছে, খুব স্লিপার হয়ে গেছে আর কি। আর একটানা যখন বৃষ্টি হয়েই যায় তখন কিন্তু আবার ভালোও লাগে না, মাঝে মধ্যে একদিন দুদিন ঠিক আছে। তো দেখো তার মধ্যে কিন্তু আমাদের যেহেতু বলেছি বাড়িতে এখন কিছু সবজিও নেই, আর সয়দাপাতিও কিন্তু কিছুই আনা ছিল না, তো ওই জন্য ও ব্যাগ নিয়ে গেছিলো ছাতা নিয়ে আর কি। তো কিছুগুলো এমার্জেন্সি যে জিনিসগুলো ছিল আর কি সেইগুলোই নিয়ে এসছে। তার মধ্যে বাচ্চার খাবারও রয়েছে যেগুলো খেতে চাই। তো ব্যাগের মধ্যে এত জল ছিল ওই জন্য কিন্তু ঘরের ভেতরে রাখিনি, ওই গলির মধ্যে রেখে দিয়েছি, নইলে টাইলসের মধ্যে কিন্তু জল চলে আসতে গেলে আবার স্লিপ হয়ে যাবে, ওই জন্যে আর নোংরা হয়ে যাবে। আর দেখো জানলাগুলো কিন্তু প্রায় সময়তেই বন্ধ করছি, আবার অন্ধকারে মানে ভালো লাগছে না সবসময়তেই, তখন কিন্তু জানলাগুলো খুলে দিচ্ছি। আর এই যে জায়গাগুলো দেখলাম যে আজকে যদি পরিষ্কার করতে হয়, মুছে নিতে হয়, তখন দেখলাম না খুব একটা নোংরা হয়নি, ওই জন্য কিন্তু ওই জায়গাগুলো আর পরিষ্কার করলাম না। আর এই জায়গাটা দেখলাম একটু বেশ ধুলো ধুলো হয়ে গেছে, তখন এই জায়গাটা একটু মুছে নিলাম। আর মাঝে মধ্যে যে জিনিসগুলো দেখবে আমরা একটু পরিষ্কার করে নিই, সেই জিনিসগুলো কিন্তু একটু পরিষ্কার থাকে। আর যদি দীর্ঘদিন না পরিষ্কার করা হয় তাহলে কিন্তু বেশ ভালোই ধুলো হয়ে যায়। আর তোমাদেরকে তো আগেও বলেছি, নিচে যে তাকটা রয়েছে সেখানে প্রীতির বই খাতা রয়েছে, সেই জন্য কিন্তু ওই জায়গাটা সেভাবে আমি হাত দিই না। আর ওপরের যে তাকটা দেখছো ওইখানে কিন্তু স্মৃতির ড্রয়িংয়ের যাবতীয় জিনিস রাখে। তো এমনিতে তো নিচে মিক্সেপের ভিতরে সব কিছু রাখে, আর ওপরে যদি কখনো কিছু করে তো ওই জন্য কিন্তু ওই তাকটা রয়েছে। আর ওই তাকটার মধ্যে ও যা পারে আবর্জনা আর কি রাখে। ও বলেছে ওই তাকটা যেন আমি হাত না দিই, মানে ও নিজের মতো করে জিনিসগুলো রাখে। আর এখানে এই দেখছো দু বোনে ফোন দেখছে। আর আজকে জানো তো মানে আমি বাসি কাপড়টা পরেই রয়েছি কালকেরটা, তো যেহেতু কাপড় শুকোচ্ছে না সেই জন্য কিন্তু সকাল থেকে কাপড়টা চেঞ্জ করিনি। তো রান্না বান্না তখন কিছুই স্টার্ট করিনি, শুধু ঝাড় দেওয়া এগুলো আর করে নিয়েছি আর কি। তারপর একেবারে স্নানটা সেরে নিয়েছি। স্নান করে কিন্তু আমি ঠাকুর ঘরে চলে এসেছি একটু পুজো দেওয়ার জন্য। আর স্নান করার আগে কিন্তু সেরকম কিছু কাজ করিনি, একে তো ঘুম থেকে উঠেছি দেরিতে, শুধু ঘরগুলোই ঝাড় দিয়েছি। আর রাত্রি বাসন তো রাতে বাতে ধুয়ে রাখি। তো ভাবলাম একেবারে স্নানটা করেই কিন্তু যা কাজ থাকে সেইগুলোই করব। আর সেদিকে এখানে জলখাবারটা দিয়ে দিয়েছি। তো জলখাবারটা কিন্তু আগের দিনেরই হচ্ছে, কালকের সয়াবিন চিলিটা ছিল কিছুটা ফ্রিজে রেখেছিলাম, আর রুটি ছিল, তো সেটাই মানে কালকের রুটি খেয়েছে আর কি। আর এখানে মা দিয়েছিল পটল ভাজা, বেগুন ভাজা, খিচুড়ি। তো জলখাবারে খিচুড়িটাই খেয়ে নিয়েছে। আর দুপুরবেলাতে ফার্স্টে ভেবেছিলাম বৃষ্টির জন্য কিন্তু আজকে রুটি বানাবো, তারপর স্মৃতি বললো না মা পকোড়া বানাও, পকোড়া দিয়ে ভাত খাবো। তো ওই জন্য কিন্তু আবার পকোড়ায় মানে ভাত বানালাম, নইলে কিন্তু আজকে রুটিই করতাম। তো দেখো এখানে আমি আজকে জলখাবারে মুড়ি খেয়ে নিয়েছি। তো আমার তো জানো তো, আমার কেন আমাদের ঘর সবাই পছন্দ করে মুড়ি খেতে, মানে একটা বাহানা খুঁজে ইয়ে করে আর কি, যে মুড়ি খেলে ভালো হয়। তো দেখো এখানে আমি আজকে মুড়ির সাথে টমেটো নিয়েছি আর মিক্সচার নিয়েছি, মুড়ি খেয়েছি, যেহেতু কিছু রান্না করেছিলাম না সকাল থেকে ওই জন্যই। আর দেরি করে ঘুম থেকে উঠলে কিন্তু এটাই হয়। আর ঘুম থেকে উঠলেও বা দেরিতে উঠলেও সেরকমভাবে অসুবিধা হয়নি, যেহেতু সব বাড়িতেই রয়েছে ওই জন্যই, নইলে কিন্তু অসুবিধাই হতো। তো দেখো এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি আর একদিকে ডালটাও বসিয়ে দিচ্ছি। তো ফার্স্টে ভেবেছিলাম রুটি আর কিছু একটা সবজি বানাবো। তো ও যেহেতু বাজার থেকে কুমড়ো, পটল, এই টমেটো এইসব নিয়ে এসছে, তো স্মৃতি বললো কুমড়োর পকোড়া বানাও আর ডাল ভাত একটু আলু সেদ্ধ বানাও। স্মৃতি কিন্তু এইসব খেতে ভালোবাসে, তো স্মৃতির জন্য তখন আবার এইসব বানালাম, না না হলে কিন্তু আজকে রুটিটাই বানাতাম। জানো তো আমার কিন্তু বৃষ্টি পড়তে গেলে বা শীতকালে ভাত খেতে একেবারে ইচ্ছে করে না, তখন আমার মনে হয় রুটিটাই বেশ ভালো। তো ঠিক আছে, আজকের দিনটা ভাত খেয়ে নিচ্ছি, কালকে তো আবার শুক্লপক্ষের মঙ্গলবার, কালকে তো মঙ্গলবারে ভাত খাবো না, তখন ভেবেছি রুটি খাবো। তো ভালোই হয়েছে, আর প্রতিদিন রুটি খাওয়ার থেকে তাহলে কালকে একেবারে খেয়ে নেব। তো দেখো এখানে জলখাবারের বাসন যা ছিল সব মেজে নিয়েছি, ভাত ডাল বসিয়ে দিয়েছি, ডালটা তো হয়ে গেছে। আর এখানে দুধটা ছিল সেটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি আর কি।
তো দেখো এখানে সব কিছু করার পরে আমি বসে গেছি কুমড়োটা নিয়ে। কুমড়োটা আস্তে আস্তে করে একেবারে কুচি কুচি পাতলা করে সরু করে কেটে নিয়েছি। এটা যে যত সরু কাটতে পারে ততটাই ভালো আর কি। তো তারপরে একদিকে যেহেতু সব ঘরেই রয়েছে, সবসময় তো একটা ঘরটা আলাদা ধরনের মাহল লাগছে আর কি। যেহেতু স্মৃতির টিউশনে ম্যামও আসছে না, মানে কিছুই হচ্ছে না, শুধু ঘরেই খাওয়া হচ্ছে, থাকা হচ্ছে। তো দেখো এখানে কুমড়োটা কাটছি আমি। আর কুমড়োটার মধ্যে, পকোড়াটার মধ্যে আমি বেসন দিয়েছিলাম আর চালের গুঁড়ো দিয়েছিলাম আর লবণ দিয়ে নুন দিয়েছিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো সেই সব কিন্তু আমি আর ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, তার কারণ হচ্ছে স্মৃতি যেহেতু স্কুলে নাচ করছে, তো স্কুলে নাচের জন্য কিন্তু ফোনটা আমার অনেক সময়তেই ও নিচ্ছে, যেহেতু ও নাচটা প্র্যাকটিস করতে বলেছে বাড়িতে, ওই জন্যই। তো দেখো এখানে আলুটা কেটে নিয়েছি আলু সেদ্ধ করার জন্য, এই পকোড়ার জন্য কুমড়োটা কেটে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি, ওই পেঁয়াজটাও কেটে নেব। তো তার মধ্যে ডালটা তো হয়েই ছিল, ডালটা একটু শুধু ছেঁকে নিয়েছি আর কি। আর দেখো এখানে কিছুটা পেঁয়াজ কাটছি, আর পেঁয়াজ লঙ্কা ভেজে যে আলুটা মাখে আর কি সেটাই বানাবো আর কি। তো ও কিন্তু আলু সেদ্ধ খেতে খুব ভালোবাসে, আর স্মৃতিও কিন্তু আস্তে আস্তে এখন দেখছি খেতে শিখে গেছে, বেশ ভালোই। আর আগে কিন্তু ও লঙ্কা খেত না, এখন আবার লঙ্কা দিয়ে খায়, একটু একটু করে লঙ্কা খেতে শিখছে আর কি। তো সেটাই দেখো আস্তে আস্তে আমি পেঁয়াজটাও কেটে নিচ্ছি। তারপরে কিন্তু এই বেসনটা যখন মাখিয়ে নিয়েছিলাম তখন তো ফোনটা ছিল না, তারপর যখন পকোড়া বানাচ্ছি তখন কিন্তু স্মৃতি ফোনটা একটু দিয়েছিল, ফোন এসেছিলো আমার ওই জন্যই। তো তার জন্য তোমাদেরকে একটু নাচটা দেখিয়ে দিলাম। ও কিন্তু নাচের মধ্যে পুতুল হয়েছে, তো একেবারে পুতুলের মতোই নাচটা করছে। আর এই যে আমাদের মহারানী এখানে ফোন দেখতে ব্যস্ত সারাটা দিন, জানো তো, বিছানার মধ্যে ম্যাটের মধ্যে যেখানে বসছে সেইখানে কিন্তু হিসি করে দিচ্ছে। এমনিতে প্রচুর কথা বলে, কিন্তু হিসি করার সময় তো একেবারে বলে না। আর আমি এখানে পকোড়া ভাজছি আর ওদের কাণ্ড কারখানা দেখছি। আর এই জানো তো পকোড়াগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়েছিল, যেহেতু চালের গুঁড়ো দিয়েছিলাম সেই জন্যই। আর আমি কিন্তু জানো তো সবসময় চালের গুঁড়ো কিন্তু বাড়িতে রাখি কিনে আর কি, যখনই দরকার হয় তখনই কিন্তু ইউজ করি, সেই জন্য কিন্তু রাখি। কখনো কখনো মাঝে মধ্যে যে আটা যে চিলা বা কিছু এসব বানাই তখনও কিন্তু একটু চালের গুঁড়ো মিক্স করে দিই তার জন্যই। তো দেখো আজকে তো সেরকম কিছু রান্না করিনি, কিন্তু যেটাই করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো আর স্মৃতি কিন্তু এসব খাবার খেতে ভালোবাসে, মানে মাছ মাংস যদি না হয় তাহলে কিন্তু এরকম খাবারই খেতে ভালোবাসে। আর আমি কিন্তু ওই যে পটল ভাজা, বেগুন ভাজা ওইসবের মধ্যে একটু করে আমার জন্য রেখে দিয়েছিলো, সেই সবই নিয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি আমের আচার খেতে খুব ভালোবাসি, তেলের আম দিয়ে আর কি, গুড় আমটা না, তো তেলের আচার মানে আমের আচার নিয়ে নিয়েছি একটু। আর এখানে জানো তো খাবার খেতে খেতে স্মৃতি কিন্তু আগে ওই তারক মেহতা কা উল্টা চশমা দেখতো, এখন আবার সেটা বাদ দিয়ে গোপাল ভাঁড় দেখে। আর আমি আগে দেখতাম না, কিন্তু ওদের সাথে দেখতে দেখতে এখন আমার কিন্তু খুবই ভালো লাগে আমারও, আর খুব হাসি পাই।
তো এটা দেখতে দেখতে মানে কখন যে আমাদের খাওয়া হয়ে যায়। আর তার মধ্যে কিন্তু ডুগুর খাওয়া হয়ে গেছে, আর ওকে ঘুমটাও পাড়িয়ে দিয়েছি আর কি। তো ওর সাথে শুই একটু, ওকে যখন যখন ঘুম পাড়াই ওই জন্য, তারপরে কিন্তু আমরা উঠে খাবারটা খাই। তো তারপরে দেখা হচ্ছে একেবারে বিকেলবেলা। বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরেই, মানে আমরা তো একটু আগেই উঠেছি আর ডুগু একটু পরে ঘুম থেকে উঠেছি, তো ওকেও আমি একটু দুধ বিস্কুট বানিয়ে দিলাম আর কি। তো জানো তো বিকেল থেকেই মনে হচ্ছে, যেহেতু নিরামিষ খাবার খেয়েছি, নিরামিষ খাবার খেতে গেলে কিন্তু বিকেল থেকে মানে সন্ধ্যে থেকে একটু খিদে খিদে লাগে। তো কী খাবো এখন তো তেলে ভাজা জিনিস, চপ সিঙ্গাড়া বা কিছুই খেতে পারবো না, মানে বাইরের জিনিস আর কি। আর ঘরেও যে সেরকম কিছু বানাবো সেরকম কিছু জিনিস নেই, বললাম না এখন জিনিস একেবারেই সব শেষ হয়ে গেছে আর কি। তো তার জন্য ভাবলাম কিছুটা লুচি ভেজে নিই। আর জানো তো ঘুম থেকে ওঠার পর যেহেতু বৃষ্টির মধ্যে একটু বেশ ভালোই ঘুমিয়েছি, তো একটু কীরকম মাথাটাও মানে ব্যথা ব্যথা করছে আর কি। তো ভাবলাম তাহলে একটু আদা দিয়ে লাল চা করি, আর আদা দিয়ে লাল চার সাথে কিছুটা লুচি ভেজে নিই। তো তার জন্য কিন্তু কিছুগুলো লুচি ভেজে নিয়েছি। আর যে কটা লুচি ভেজেছি এইগুলোই, আর কিন্তু রাতের জন্য নেই। রাত্রেবেলাতে ভেবেছি, ও বললো আজকে ডিমের কারি আর রুটি বানাবার জন্য, তো ভাবলাম ঠিক আছে সেটাই করব, ওই জন্য কিন্তু আর লুচি সেরকম বেশি করে বানাইনি। তো এটার থেকেই মাকেও চারটা লুচি দিয়ে দেবো, যেহেতু একটু মাও সন্ধেবেলাতে খাবে। আর আমি, স্মৃতি আর বাবা তিনজনে কিন্তু খেয়ে নিয়েছি এই লুচিগুলো চায়ের সাথে, আর রাত্রের জন্য রাখিনি। হ্যাঁ, দুটো স্মৃতি বললো খেতে পারেনি, তার জন্য কিন্তু স্মৃতি দুটো রেখে দিয়েছিল। তো দেখো এই লুচিগুলো ভাজার পরে কিন্তু একেবারে সন্ধেটাও দিয়ে নিয়েছি, কেন সন্ধেও হয়ে গেছিলো। তারপর সন্ধে দেওয়ার পরে একেবারে আমি চাটা বানিয়ে নিলাম, কেন বললাম যে ঠিক আছে একেবারে যেহেতু জলখাবারটা হয়ে যাবে তাহলেই ভালো। তো এইখানে দেখো লুচি ভাজতে ভাজতে চলে এসছে আমার কাছে ডুগু, ও গগা পেয়েছে। তো প্যাম্পার্স পরিয়ে দিয়েছিলাম ওকে দুপুরবেলাতে, তো প্যাম্পার্সটা পরেই ছিল, তো সেটাই খুলতে পারছিল না, মানে সরি আমি খুলে দিলাম, ও তো খুলতে পারবে না, তো আমাকে খোলার জন্যই বলছিল, তো ওকে প্যাম্পার্সটা খুলে দিলাম। তার মধ্যেই দেখো কিছুটা লুচি, মানে সব লুচিগুলো একসাথেই ভেজে নিয়েছিলাম, এই বেলে নিয়েছিলাম, তারপর একসাথে ভেজে নিয়েছি। আর তার মধ্যে কিন্তু কলের জলও চলে এসছে, তো কলের জলটাও কিন্তু আমরা ভরে নিই সন্ধ্যের দিকে। তো এই যে চারটে লুচি মাকে দিয়েছি, আর আমরা কিন্তু তিনজনেই সব সন্ধেবেলাতে চাটা লুচির সাথে খাওয়ার জন্য রেডি করে নিয়েছি একেবারে। আর স্মৃতি কিন্তু এমনিতে চা খায়নি, কিন্তু আজকে যেহেতু সেরকম কিছু খাবার ছিল না, ওই জন্য কিন্তু আমাদের সাথে বসে খেয়ে নিয়েছে। আর দেখো এখন বাজে কিন্তু 6টা, একেবারে সন্ধে দেওয়া খাওয়া হয়ে গেছে জলখাবার। তো তারপরে দেখো ডুগ্গু এখানে নাচ করছিল, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি একটু ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো এখানে টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর এই যে ডুগুর কাছে কিন্তু ভিডিওটা আমি লাস্ট করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।